বিশ্ববিবেক লজ্জিত। এ পৃথিবী হোক প্রতিটি শিশুর আবাসভূমি। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণেই পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস, তারপর হব ইতিহাস।
এ পৃথিবী হোক প্রতিটি শিশুর নিরাপদ আবাসভূমি, সে প্রত্যাশাকে সামনে রেখে মঞ্চে আসছে প্রিয় শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা। সেই সাথে মঞ্চে আসছে আমাদের সিজন ফাইভের সেরা সাত প্রতিযোগী।
যে শিশুদের জন্যে এই পৃথিবী হবে একটি সুন্দর বাসস্থান, শিশুদের উপরে নির্যাতন বন্ধ হবে, শিশুরা দেখবে স্বপ্ন, শিশুদের জন্য এই পৃথিবী ভালোবাসার আর বন্ধুত্বের আর সহমর্মিতার জায়গা হয়ে উঠবে। এটা আমাদের সবার প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ রেজওয়ানা চৌধুরী বন্যা, আমাদের সকলের প্রিয় শিল্পী। এক জোর করতালি হয়ে যাক রেজওয়ানা চৌধুরী বন্যার জন্য। প্রিয় দর্শক, এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, আর কিছুক্ষণ পরেই আমরা জানতে পারবো পঞ্চমবারের মতো কে হতে যাচ্ছে booster energy biscuit channel I khude gaan raj season five. আর সেই নামটি লুকিয়ে আছে এই সেরা সাত প্রতিযোগীর মাঝে। প্রিয় দর্শক, আরো একবার বলে দিচ্ছি কে পাচ্ছে আমাদের যে সিজন ফাইভ এর চ্যাম্পিয়ন হবে তার জন্য কি রয়েছে। প্রথম পুরস্কার নগদ পাঁচ লক্ষ টাকা এবং ডায়মন্ড ওয়ার্ল্ডের সৌজন্যে তিন লক্ষ টাকা সমমানের একটি মুকুট। আর প্রিয় দর্শক, দ্বিতীয় পুরস্কার রয়েছে তিন লক্ষ টাকা আর তৃতীয় পুরস্কার দু লক্ষ টাকা। আর এছাড়াও রয়েছে আকর্ষণীয় সব পুরস্কার। ইমপ্রেস টেলিফিল্মের ছবিতে গান গাইবার সুযোগ, আনন্দ আলো ও সাপ্তাহিক এই বছর জুড়ে কভারেজ, ইমপ্রেস অডিও ভিশন থেকে অডিও ও ভিডিও সিডি এবং ডিভিডি প্রকাশের সুযোগ এবং চ্যানেল আইয়ের নাটক ও টেলিফিল্মের সঙ্গীত ছাড়াও নিয়মিত সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ।
প্রিয় দর্শক, এবার পুরস্কার দেবার জন্য আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি জনাব ফরিদুর রেজা সাগর, ব্যবস্থাপনা পরিচালক, Impress Telefilm Limited, Channel I, জনাব হারুনুর রশিদ, চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক, A S T Beverage Limited, a member of Globe Pharmaceutical Group of Companies, জনাব শাইখ সিরাজ, পরিচালক ও বার্তা প্রধান, Impress Telefilm Limited, Channel I, জনাব আব্দুর রশিদ মজুমদার, পরিচালক, Impress Telefilm Limited, Channel I, জনাব জহিরুদ্দিন মাহমুদ মামুন, পরিচালক, Impress Telefilm Limited, Channel I এবং জনাব মুকিত মজুমদার বাবু, পরিচালক, Impress Telefilm Limited, Channel I এবং আমাদের সকলের অনেক প্রিয় একটি অনুষ্ঠান, জনপ্রিয় অনুষ্ঠান প্রকৃতি ও জীবন জীবন অনুষ্ঠানের পরিকল্পক এবং উপস্থাপক জনাব মুকিত মজুমদার বাবু। এবারে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। প্রথমে আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি দ্বিতীয় পুরস্কার, তবে তার আগে এই মঞ্চে ডেকে নিব আমাদের khude gaan raj সিজন ফাইভ এর প্রধান দুই বিচারক, বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা, সেই সাথে জনপ্রিয় ব্যান্ড তারকা এস আই টুটুল এবং আমাদের সকলের প্রিয় শিল্পী, মহান শিল্পী, কিংবদন্তি শিল্পী রুনা লায়লা। প্রিয় দর্শক, মঞ্চে আসছে কিংবদন্তি শিল্পী রুনা লায়লা, জনপ্রিয় ব্যান্ড তারকা এস আই টুটুল এবং বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা। জোর করতালি হবে তাদের জন্য, হাততালি চলতে থাকবে।
এবারে সেই মুহূর্ত যার জন্য আমরা অপেক্ষা করে আছি অনেকক্ষণ ধরে, কে হতে চলেছে চ্যাম্পিয়ন? প্রথমেই দ্বিতীয় রানার আপ, দ্বিতীয় রানার আপ কে হবে? Any guesses? দ্বিতীয় রানার আপ, প্রথমেই বলে দিচ্ছি দ্বিতীয় রানার আপ স্যাশেটি পরিয়ে দিবেন বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা এবং চেকটি তুলে দিবেন জনাব জহিরুদ্দিন মাহমুদ মামুন, পরিচালক Impress Telefilm Limited, Channel I. আর সে নামটি যে হতে চলেছে দ্বিতীয় runner up Mahin. Congratulations Mahin. স্যাশেটি পরিয়ে দিবে ফেরদৌস আরা ম্যাম এবং চেকটি তুলে চেকটি তুলে দিবেন জনাব জহিরুদ্দিন মাহমুদ মামুন, পরিচালক Impress Telefilm Limited, Channel I. প্রিয় দর্শক, বুস্টার এনার্জি বিস্কিট চ্যানেল I ক্ষুদে গানরাজ সিজন ফাইভ এর second runner up Mahin, thank you so much. এবারে প্রথম রানার আপ, প্রথম রানার আপকে স্যাশেটি পরিয়ে দিবেন জনাব মুকিত মজুমদার বাবু, পরিচালক Impress Telefilm Limited Channel I, Impress Telefilm Limited Channel I এবং সৌজন্যে একটি গিফট হ্যাম্পারও তুলে দিবেন এসআই টুটুল এবং চেকটি তুলে দিবেন জনাব আব্দুর রশিদ মজুমদার, পরিচালক Impress Telefilm Limited Channel I. আর প্রথম রানার আপ, প্রথম রানার আপ রাফতি, কংগ্রাচুলেশনস রাফতি। স্যাশেটি পরিয়ে দিবে জনাব মুকিত মজুমদার বাবু। এরপরে নাও গিফটটি। ইমপ্রেস টেলিফিল্ম লিমিটেডের সৌজন্যে গিফট হ্যাম্পার তুলে দিবেন এসআই টুটুল এবং চেকটি চেক তুলে দিচ্ছেন জনাব আব্দুর রশিদ মজুমদার, পরিচালক Impress Telefilm Limited Channel I. অনেক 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 অভিনন্দন রাফতি তোমাকে, thank you so much. এবার প্রিয় দর্শক, Booster Energy Biscuit Channel I Khude Gaan Raj season five এর চ্যাম্পিয়নের নাম ঘোষণা করা হবে। কে হতে যাচ্ছে সিজন ফাইভ এর চ্যাম্পিয়ন? নাম শুনতে চাই।
যে হতে যাচ্ছে চ্যাম্পিয়ন তাকে স্যাশেটি পরিয়ে দিবেন জনাব শাইখ সিরাজ, পরিচালক ও বার্তা প্রধান, Impress Telefilm Limited, Channel I. চেকটি তুলে দিবেন জনাব হারুনুর রশিদ, চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক, A S T Beverage Limited, a member of Glow Pharmaceuticals Companies Limited. এবং এর সাথে চেকটি তুলে দিবেন একই সাথে জনাব ফরিদুর রেজা সাগর, ব্যবস্থাপনা পরিচালক, Impress Telefilm Limited, Channel I. আর মুকুটটি পরিয়ে দিবেন কিংবদন্তি শিল্পী রুনা লায়লা। নামটি শুনবো, এনি গেসেস? এই পাশ থেকে একটু শুনবো। Booster Energy Biscuit Channel I Khude Gaan Raj season five champion Pushpita. Congratulation Pushpita. প্রিয় দর্শক, স্যাশেটি পরিয়ে দিচ্ছেন জনাব, চেকটি তুলে দিবেন, চেকটি তুলে দিচ্ছেন জনাব হারুনুর রশিদ এবং ফরিদুর রেজা সাগর, এবং মুকুটটি পরিয়ে দিচ্ছেন রুনা লায়লা। প্রিয় দর্শক, Booster Energy Biscuit Channel I Khude Gaan Raj season five Pushpita. প্রিয় দর্শক, এই মুহূর্তে ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল কো স্পন্সর এবং পার্টনারকে। Makeup partner Persona, medical partner Japan Bangladesh Friendship হাসপাতাল, প্রিন্ট মিডিয়া পার্টনার আনন্দ আলো সাপ্তাহিক, radio partner radio Bhumi F M ninety two point eight, jewellery partner Diamond World, শিক্ষা partner Cambrian School and College.
জানি ভালো করে জানি জয়কে কাছে টেনে নিতে, আমি জানি ভালো করে জানি জয়কে কাছে টেনে নিতে। আমি সুর ছড়িয়ে দেব গানের পুরো পৃথিবীতে, আমি সুর ছড়িয়ে দেব গানের পুরো পৃথিবীতে। সা রে রে।
গা গা নি ধা পা ওই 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 সা সা রে রে গা গা নি ধা পা ওই ওই ওই। আমি khude gaan raj, আমি khude gaan raj, আমি khude gaan raj, আমি khude gaan raj।